আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি রসায়নের এস এস.সি রসায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় periodictable, পর্যায় সারণীর সবচেয়ে ইম্পর্টেন্ট এবং যে টপিক থেকে প্রতি বছর বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে, পরমাণুর ব্যাসার্ধ বা আকার, এই পরমাণুর ব্যাসার্ধ বা আকার নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই। ইতোপূর্বে আমি পর্যায় সারণীর মেইন টপিকস যেগুলো রয়েছে, পর্যায় সারণীর মেইন টপিকস গুলো আপলোড করেছিলাম। তো চলো আমরা শুরু করি। আজকে আমরা টপিক এক সম্পর্কে জানবো। টপিকস এক, পরমাণুর ব্যাসার্ধ বা আকার। পরমাণুর ব্যাসার্ধ বা আকার বলতে বোঝায় একাধিক পরমাণুর মধ্যে কোন পরমাণুটার আকার বড় অথবা কোন পরমাণুটার আকার ছোট। এই আকারের ব্যাখ্যাটা তিন ভাবে দেওয়া যায়। একই পর্যায়ের পর্যায় ভিত্তিক, একই গ্রুপের সেটা হচ্ছে গ্রুপ ভিত্তিক, এবং যদি ভিন্ন ভিন্ন পর্যায় এবং ভিন্ন ভিন্ন গ্রুপের মৌল হয় সেই ক্ষেত্রে আমরা আকারের ব্যাখ্যাটা দেখব। চলো শুরু করি। একই পর্যায়ের যতই বাম থেকে ডান দিকে যাওয়া যায় পারমাণবিক ব্যাসার্ধ বা আকার ততই কমতে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একই পর্যায়ের যতই বাম থেকে ডান দিকে যাব পারমাণবিক ব্যাসার্ধ বা আকার ততই কমে যাবে। চলো আমরা শুরু করি। আমরা যদি লিখি sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. এই যে সোডিয়াম থেকে আর্গন পর্যন্ত এই মৌলগুলো হচ্ছে পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের মৌল। তাহলে আমাদের নিয়ম কি? নিয়ম হচ্ছে যে একই পর্যায়ের যতই আমরা বাম থেকে ডান দিকে যাব পারমাণবিক ব্যাসার্ধ বা আকার ততই কমে যাবে। অর্থাৎ বাম থেকে ডানে গেলে মৌলের আকার কমে যায়। তাহলে আমাদের প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বামে কোন মৌল রয়েছে? আমাদের বাম পাশে রয়েছে সোডিয়াম পরমাণু। তার মানে এই পর্যায়ের সবচেয়ে বড় মৌল সোডিয়াম। অর্থাৎ একই পর্যায়ের যতই আমরা বাম থেকে ডান দিকে যাব বামের মৌলের আকার বড় হয় এবং ডানের মৌলের আকার ছোট হয়। অর্থাৎ বাম থেকে ডান দিকে গেলে আকার কমে। তাহলে ডানে কে আছে? ডানে আছে আর্গন। তাহলে যেহেতু আর্গন ডানে অবস্থিত, এই জন্য এই মৌলগুলোর মধ্যে আর্গনের আকার হবে ছোট। অর্থাৎ যে কোনো পর্যায়ের বামের মৌলের আকার বড় হয়, ডানের মৌলের আকার ছোট হয়। আমরা যদি এবার এই মৌলগুলোর মধ্যে অ্যালুমিনিয়াম থেকে সালফার চিন্তা করি, যে আমাদের মৌলগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম থেকে সালফার, তাহলে অ্যালুমিনিয়াম থেকে সালফারের মধ্যে অ্যালুমিনিয়াম যেহেতু বামে অবস্থিত, তাই অ্যালুমিনিয়ামের আকার হবে বড়, সালফারের আকার হবে ছোট। যদি আমরা সিলিকন এবং ফসফরাস চিন্তা করি, সিলিকন বামে অবস্থিত, তাই সিলিকনের আকার বড়, ফসফরাসের আকার ছোট। অর্থাৎ একই পর্যায়ের যতই বাম থেকে ডান দিকে যাওয়া যাবে পারমাণবিক ব্যাসার্ধ বা আকার ততই কমতে থাকবে। ফলে বামের মৌলের আকার বড় হয় এবং ডানের মৌলের আকার ছোট হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব গ্রুপ ভিত্তিক ধর্ম, একই গ্রুপের যতই উপর থেকে নিচের দিকে আসা যায় পারমাণবিক ব্যাসার্ধ বা আকার ততই বাড়তে থাকে। একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বা আকার কি পায়? পারমাণবিক ব্যাসার্ধ বা আকার বৃদ্ধি পায়। আমরা গ্রুপ এক চিন্তা করতে পারি। গ্রুপ এক, তোমরা জানো যে গ্রুপ এক কে বলা হয় ক্ষার ধাতু। গ্রুপ এক কে কি বলে? ক্ষার ধাতু বলে। গ্রুপ একে কয়টা মৌল রয়েছে? গ্রুপ একে মৌল রয়েছে ষাটটি। হেলিনাকে রুবি সাজাবি ফুলে হেলিয়া, hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে একটা কোয়েশ্চেন হতে পারে যে কয় নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলে? এক নং গ্রুপের। তবে ক্ষার ধাতু কিন্তু ছয়টি। আমাদের হাইড্রোজেন, হাইড্রোজেন কিন্তু ক্ষার ধাতু না, হাইড্রোজেন হচ্ছে অধাতু। এই যে এক নম্বর গ্রুপের মৌল, একই গ্রুপের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা যত একই গ্রুপের উপর থেকে নিচে আসব, একই গ্রুপের যত উপর থেকে নিচের দিকে আসা যায় পারমাণবিক ব্যাসার্ধ বা আকার ততই বাড়তে থাকে। তাহলে এই গ্রুপের সবার নিচের দিকে কে রয়েছে? ফ্রান্সিয়াম। তাহলে ফ্রান্সিয়ামের আকার বড় হবে এবং সবার উপরে কে রয়েছে? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের আকার ছোট হবে। অর্থাৎ যে কোনো গ্রুপের উপর থেকে নিচের দিকে আসলে মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বা আকার বড় হয়। আবার যদি আমরা দুই নং গ্রুপ চিন্তা করি যে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, তোমরা এগুলা জানো যে দুই নং গ্রুপ গুলো হচ্ছে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। সবার উপরে আছে বেরিলিয়াম, সবার নিচে আছে রেডিয়াম। আমরা জানি যে গ্রুপের যত উপর থেকে নিচের দিকে আসা যায়, যত আমরা নিচের দিকে আসবো আকার তত কি হবে? বৃদ্ধি পাবে। তাহলে রেডিয়ামের আকার হবে বড় এবং আমাদের বেরিলিয়ামের আকার হবে ছোট। আমরা যদি মাঝখান থেকে চিন্তা করি যে সোডিয়াম থেকে রুবিডিয়ামের মধ্যে কে বড় কে ছোট, তাহলে সোডিয়ামের আকার যেহেতু উপরে আছে সোডিয়াম, তাহলে এটার আকার হবে ছোট আর রুবিডিয়ামের আকার হবে বড়। আবার যদি আমরা ক্যালসিয়াম থেকে বেরিয়াম চিন্তা করি, তাহলে বেরিয়াম নিচে, বেরিয়ামের আকার বড় হবে, ক্যালসিয়ামের আকার ছোট হবে। প্রিয় শিক্ষার্থীরা, আকারের ব্যাখ্যা তিন ভাবে দেওয়া যায়। প্রথম হচ্ছে পর্যায়ভিত্তিক ব্যাখ্যা, যে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বা আকার কমে যায়, ফলে ডানের মৌলের আকার ছোট, বামের মৌলের আকার বড়। একই গ্রুপের উপর থেকে নিচে আসলে পারমাণবিক ব্যাসার্ধ বা আকার বৃদ্ধি পায়, ফলে একই গ্রুপের নিচের মৌলের আকার, একই গ্রুপের আমরা যত নিচে আসব এই একই গ্রুপের নিচের মৌলের আকার বড় হয় এবং উপরের মৌলের আকার ছোট হয়। ক্লিয়ার কিনা তোমরা অবশ্যই বলো ক্লিয়ার কিনা, এবং তোমরা কমেন্টে অবশ্যই লিখবে কে কোথা থেকে, কোন স্কুল থেকে তোমরা পড়াশোনা করছো, কে কোন স্কুলে পড়ো, আহ অন্তত কার জেলা কি, তোমরা অবশ্যই জেলার নামটা কমেন্টে লিখে যাবে। এবং আমরা এবার দেখব এই পরমাণুর আকার বা ব্যাসার্ধের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে যদি একই পর্যায় আর একই গ্রুপ না হয়, ভিন্ন পর্যায় এবং ভিন্ন গ্রুপ, ভিন্ন ভিন্ন পর্যায় ও গ্রুপের ক্ষেত্রে আহ মৌল কার আকার বড় এবং কার আকার ছোট হবে। সেই ক্ষেত্রে ভিন্ন ভিন্ন পর্যায়ে গ্রুপের মৌল হলে যার কক্ষপথের সংখ্যা বেশি তার আকার বড়, এবং যার আহ কক্ষপথের সংখ্যা কম হবে তার পারমাণবিক ব্যাসার্ধ বা আকার ছোট হবে। আমরা যদি কার্বন এবং আয়রন পরমাণু চিন্তা করি, কার্বনের পর্যায় কত? কার্বনের পর্যায় হচ্ছে দুই। কার্বনের গ্রুপ কত? কার্বনের গ্রুপ হলো ফোরটিন। আয়রনের পর্যায় কত? আয়রনের পর্যায় চার। আয়রনের গ্রুপ কত? পর্যায় সারণীতে পর্যায় এবং গ্রুপ নির্ণয়ের শর্টকাট ট্রিক্স সহ কিভাবে ডিটেলসে তোমরা সৃজনশীলের উত্তর লিখবে, কিভাবে খুব দ্রুত সময়ে পর্যায় গ্রুপ বের করবে, এই অংশগুলো আমরা ইউটিউবে আপলোড করে দিব, তোমরা অবশ্যই দেখে নিবে। তো আয়রনের গ্রুপ হচ্ছে আট। গ্রুপ কত? আয়রনের গ্রুপ হচ্ছে আট। তাহলে এবার কার্বন এবং আয়রন, কার্বন এবং আয়রন একই পর্যায়ের মৌল নয়, একই গ্রুপের মৌল নয়। অর্থাৎ কার্বন দ্বিতীয় পর্যায়ের, আয়রন চতুর্থ পর্যায়ের। আবার কার্বনের গ্রুপ চোদ্দ, আয়রনের গ্রুপ আট। তাহলে আমরা একই পর্যায়ে যেহেতু নয়, আমরা বাম থেকে ডানেও যেতে পারবো না। আবার যেহেতু একই গ্রুপ নয়, তাহলে আমরা উপর থেকে নিচেও আসতে পারবো না। এই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে কার কক্ষপথের সংখ্যা বেশি, কার আকার বড় হবে। যেহেতু আয়রনের চারটা পর্যায় রয়েছে, চারটা পর্যায় মানে আয়রনের কক্ষপথের সংখ্যা চার। আয়রনের কক্ষপথের সংখ্যা কত? আয়রনের কক্ষপথের সংখ্যা চার। অর্থাৎ আয়রনের আয়রন পরমাণুর এরকম চারটি কক্ষপথ রয়েছে। অন্যদিকে কার্বনের পর্যায় দুই, তার মানে কার্বনের কক্ষপথের সংখ্যাও কত? কার্বনের কক্ষপথের সংখ্যা দুই। এই জন্য কার্বনের কয়টা কক্ষপথ আছে? দুইটা কক্ষপথ। ফলে অর্থাৎ কার্বন এবং আয়রনের মধ্যে আয়রনের আকার বড় হবে, কার্বনের আকার ছোট হবে। অর্থাৎ একই গ্রুপ এবং একই পর্যায়ে না হলে আমরা দেখব কোন মৌলের পর্যায় বেশি, কোন মৌলের পর্যায় কম। যে মৌলের পর্যায়ের সংখ্যা বেশি তার কক্ষপথের সংখ্যা বেশি, এজন্য তার আকার বড় হবে। যে মৌলের পর্যায়ের সংখ্যা কম তার কক্ষপথের সংখ্যা কম, আর যার কক্ষপথ কম তার আকার ছোট হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই পর্যন্ত কনসেপ্টটা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে এই পরমাণুর পারমাণবিক ব্যাসার্ধ বা আকার নিয়ে ডিটেলসে আমরা পড়াবো, বোর্ড কোশ্চেন সলভ করাবো। এ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।